ফুটবলের দুনিয়ায় কোনো ক্লাবের কোচের পদ খালি হলেই প্রশ্ন ওঠে নতুন কোচ কে হতে চলেছেন। গুঞ্জন শুরু হয়, বিভিন্ন নাম সামাজিক মাধ্যমে ঘুরে বেড়ায়, বিশেষ করে সেই কোচদের নাম যারা তখন চাকরিবিহীন। তবে কি বেকার থাকলেই কোচরা নতুন প্রস্তাব পেলে সব সময় হ্যাঁ বলেন? উদাহরণ হিসেবে ধরা যাক গ্যারি ওনিকলের নাম। উলভারহ্যাম্পটন তাকে বরখাস্ত করার পর প্রায় এক বছর তিনি চাকরিবিহীন ছিলেন। গত দুই নভেম্বর ক্লাব আবার প্রস্তাব দিয়েছিল ওনিলকে দায়িত্ব নেয়ার জন্য। পয়েন্ট তালিকায় সর্বশেষ উলভস বিশ নম্বরে, তাই হারানোর কিছু ছিল না। কিন্তু বিয়াল্লিশ বছর বয়সী কোচ চাকরিটা নেননি। তার ভাবনা স্পষ্ট, এই মুহূর্তে দায়িত্ব নিলে যদি দলের অবনমন রুখতে না পারেন তাহলে আবার বেকার হতে হবে এবং প্রিমিয়ার লিগে সুযোগ হারাতে পারেন। সম্মান হারানোর ঝুঁকি এড়িয়ে তিনি সিদ্ধান্ত নিলেন অপেক্ষা করার। কোচরা চাকরির প্রস্তাব বিবেচনা করার সময় অনেক বিষয় মাথায় রাখেন: অবস্থার ঝুঁকি, ক্লাবের অবকাঠামো, খেলোয়াড়দের মান, দলের বর্তমান অবস্থান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজের দীর্ঘমেয়াদী সুনাম। গ্যারি নেভিল যেমন দুই হাজার পনেরো সালে ভ্যালেন্সিয়ার দায়িত্ব নেন, কারণ তিনি অনুভব করেছিলেন সুযোগটা না নিলে নিজের ক্যারিয়ারে কখনো কোচ হিসেবে প্রমাণের সুযোগ পাবেন না। একইভাবে ক্লাবের মর্যাদা ও ইতিহাসও প্রভাব ফেলে। ruben amorim এবং jurgen klopp উভয়েই দায়িত্ব নিয়েছিলেন তাদের নিজ নিজ ক্লাবের অতীত ও আবেগের টানে। আমোরিম বলেন, ক্লাবের ইতিহাস তাকে টেনে এনেছে এবং সেখানে সবাই সাফল্যের জন্য ক্ষুধার্ত। ক্লপের জন্য অ্যানফিল্ড মানে শুধু একটি মাঠ নয়, এটি একটি ফুটবল রোমান্টিকতার প্রতীক। তিনি বলেছিলেন, অন্যান্য ক্লাবের সঙ্গে খেলায় ফুটবলের আসল গন্ধ ছিল না, আর এখানে এসে বুঝেছেন তিনি সঠিক মানুষ। তবে সব ক্লাবের পেছনে ঝুঁকি আছে। thomas frank brentford ছেড়ে টটেনহ্যামে যাওয়ার আগে বহুবার ভেবেছেন বড় ক্লাবের চাপ ও দায়িত্ব তার জন্য ঠিক হবে কিনা। ডেনিশ এই কোচ নিজেও জানিয়েছেন, বড় ক্লাবের কোচ হলেই সুখ বাড়ে না, বরং চাপও বাড়ে। এমনকি জাতীয় দলের দায়িত্ব নেয়ার সময় তিনি পরিবারের সঙ্গে পর্যাপ্ত সময় কাটাতে পারেননি। ব্যক্তিগত জীবন, পরিবার, শহর ও মানিয়ে নেয়ার পরিবেশ সবই সিদ্ধান্তের গুরুত্বপূর্ণ অংশ। ভাষার সীমাবদ্ধতাও প্রভাব ফেলে। otmar hittzfeld ম্যানচেস্টার ইউনাইটেডের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, কারণ তিনি অনুভব করেছিলেন ইংরেজিতে খেলোয়াড়দের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে আবেগ ও অনুভূতি সঠিকভাবে প্রকাশ করতে পারবেন না। আবার স্টিভেন জেরার্ড পরিবার ও সময়ের কারণে রেঞ্জার্সে ফেরার প্রস্তাব নেওয়ার আগে ভাবনা চিন্তা করেছেন। ক্লাব মালিকদের প্রতিশ্রুতি কখনো কখনো কোচের সিদ্ধান্তকে প্রভাবিত করে। এক প্রিমিয়ার লিগ ক্লাবের কোচ বলেছেন, মালিকরা তাকে বলেছিলেন যে তারা কিলিয়ান এমবাপ্পেকে দলে নিতে চায়। তখন কোচ সেই প্রস্তাব গ্রহণ করেননি এবং দুই বছর পর যখন এমবাপ্পে রিয়াল মাদ্রিদে চলে গেলেন, তখন কোচ বুঝতে পেরেছিলেন যে তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। সবশেষে কেউ হ্যাঁ বলেন, কেউ না। এটা সবসময় কেবল যুক্তি বা প্রস্তাবের হিসাব মেলানো হয় না, কখনো কখনো কোচের ইচ্ছাই শেষ সিদ্ধান্ত ঠিক করে দেয়। Ole Gunnar Solskjaer, Frank Lampard, Kenny Dalglish সবাই তাদের প্রিয় ক্লাবের ডাক মেনে দায়িত্ব নিয়েছেন, আবার কেউ নিয়েছেন ঝুঁকি নেওয়ার সাহস।
প্রিমিয়ার লিগের কোচিং মানে শুধু কৌশল বা বিজয় নয়, এটি হলো আবেগ, ইতিহাস, সততা এবং কখনো কখনো ব্যক্তিগত আত্মত্যাগের সমন্বয়। যে ক্লাবের জন্য কোচরা মাঠে দাঁড়ান সেটি শুধু খেলার মাঠ নয়, বরং তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে সিদ্ধান্ত নেওয়ার প্রতিটি মুহূর্তে থাকে জটিলতা, আবেগ এবং ভবিষ্যতের জন্য গভীর এক প্রভাব।